বৌমা, একটু ভাত দাও না, খিদে পেয়েছে।
কি হয়েছে, ডাকছেন কেন? আমি ভাতটা দিতে পারবো না, ইচ্ছে হলে বেড়ে খান, না হলে না খান। আমার অনেক কাজ আছে। আর শুধু বৌমা বৌমা করবেন না আপনি।
কি আর করবো, ভাত চাইলাম দিল না, আমিই বেড়ে খাই।
ঠাম্মা, তুমি এই অবস্থায় ভাত বাড়ছো কেন?
বৌমাকে ভাত বেড়ে দিতে বলতে ভাত বেড়ে দিল না, তাই আমি বাড়ছি।
তুমি গিয়ে বসো, আমি ভাত বেড়ে দিচ্ছি। শোনো, তোমার মা কেন ঠাম্মার সাথে এমন খারাপ ব্যবহার করে?
কেন, কি হয়েছে?
ঠাম্মাকে দিয়ে সব কাজ করায়, ঠাম্মা ভাত চাইলে খেতে দেয় না, বেড়ে দেয় না।
ঠিক আছে, আমি দেখছি।
বৌমা!
কি হয়েছে, ডাকছেন কেন?
বেলা তো অনেক হলো, দুটো ভাত বাড়ো তো, খিদে পেয়েছে।
কি হয়েছে? আমি ভাত বেড়ে দেবো? আমি দিতে পারবো না, খেতে যদি হয় বেড়ে খাও, আমার অনেক কাজ আছে।
কি, তুমি আমাকে ভাত বেড়ে দিতে পারবে না? এত বড় কথা বললে তুমি আমাকে? কি এমন কাজ রয়েছে বাড়িতে যে তুমি আমাকে দুটো ভাত বেড়ে দিতে পারবে না? আগে তুমি আমাকে ভাত বেড়ে দেবে, তারপর যেখানে যা কাজ আছে তুমি তাই করবে।
আচ্ছা মা, কাল যখন ঠাকুমা তোমার কাছে ভাত চাইলো তখন তো তুমি বেড়ে দিলে না, বললে নিজে নিয়ে খাও। ওটাও তো তোমার শাশুড়ি নাকি? আর তুমিও তো শাশুড়ি। ও আজ তোমাকে ভাত দেবে না বলেছে বলে তুমি এত রাগারাগি করছো কেন? কাল যেমন তুমি ঠাম্মাকে খেতে দাওনি, আজ তেমন ও তোমাকে খেতে দেয়নি, তাহলে এত রাগারাগি করছো কেন? ঠাম্মাও যেমন তোমার শাশুড়ি, তুমিও তেমন ওর শাশুড়ি। দেখো মা, ছোটরা বড়দের দেখেই শেখে। তুমি যেমন ঠাম্মার সাথে ব্যবহার করবে, ও ঠিক তেমন তোমার সাথেও সেই ব্যবহারটাই করবে। আর মা, তুমি যদি ঠাম্মার সাথে ভালো ব্যবহার করো, ও সেইটা থেকে তোমার সাথেও ভালো ব্যবহারটাই করবে।
হ্যাঁ বাবা, তুই ঠিক বলেছিস, আমারই ভুল হয়েছে। তো ঠাম্মার সাথে এরকম ব্যবহার করা আমার উচিত হয়নি।
কর্মফল সবাইকেই ভোগ করতে হয়। আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমনটাই ফল পাবেন। তাই সবাইকে ভালোবাসতে শিখুন। ধন্যবাদ।